পেঁপের আঠার মতো, কলার কষের মতো, চুনের জলের মতো, ভেন্ডি ভাঙা লালার মতো, রসগোল্লার শিরার মতো, এরকম ডে বাই ডে পাস হয়ে যাচ্ছে। ছাত্র বন্ধু বিয়ে শাদী করেনি, এর প্রতি রাত্রে স্বপ্ন দোষ হয়ে যাচ্ছে। আবার যিনি বলেন আমি নারী সমাজে একদম দুর্বল হয়ে গেছি, আগে ঠিক ছিল এখন বেঠিক হয়ে গেছি। কেন জানেন? আমার দিকে তাকান, এই দেখুন, যে মানুষের বীর্য এরকম পানি বা জলের মতো হয়ে যাবে তার কিন্তু লংজিভিটি হারিয়ে যাবে, নিজে শান্তি পাবে না, নিজের স্ত্রীকে সঠিক যৌন তৃপ্তি দেওয়ার ক্ষমতা থাকবে না।
ধামাতে কি এগুলা ধামাতে আড়িতে
তাই যার শরীরের বীর্য যত গাঢ় থাকবে তার
দাঁত
পাঁচশো টাকা নিচে নিবে না, পাঁচশো টাকা নিচে লয়
যৌন শক্তি তত বৃদ্ধি থাকবে। আর যার মধ্যে সমস্যাগুলো আছে পারবেন এটাকে রাত্রে গরম দুধের সঙ্গে খেতে, দেখবেন মরা নদীতে না আবার জোয়ার আসবে।
মাল। মাল কিন্তু একদম শক্ত মাল, আমি খেয়েছি একবার যে
এটা কোনো রোগ নেই, সুস্থ শরীরে খান, সুস্থ শরীরে খেলে হজম ভালো, ঘুম ভালো, পায়খানা clear, heart, lungs, liver, kidney ভালো থাকে, রক্ত পরিষ্কার রাখে।
প্রচুর কাজ।
এক কথা বলতে অনেক কথা বলেছি।
ডাক্তারের কাছে যে পাঁচশো টাকা ফি নিচ্ছে,
এ দেখুন আমাদের ঔষধটা না দেখতে কালো, এই তো রেডি হয়ে গেছে।
ওষুধ কি দেখতে পেলে না?
এ দেখুন এ আরো কালো হয়ে যাবে।
এমনি শরীর ভালো হবে,
কেন? আমরা সবাই জানি গাছের কোষগুলো কালো,
এমনি শরীর ভালো হবে।
কি এগুলা খেয়ে খেয়েছো?
কোষ ছাড়লেই কালো হবে, তবে দেখতে যতটা কালো খেতে তার থেকে হাজার গুণ ভালো।
হ্যাঁ, শরীফের তো শরীফের বলতে নি।
আসতে ভাই, আমি আপনাদের দেওয়ার আগে ভাই দাদা আসতে একটু, আপনাদের দেওয়ার আগে একটা কথা বলবো।
হ্যাঁ, পাঁচ সাত দশ বছর
আমি যদি মনে করি এই ওষুধগুলো বিক্রি করবো, তা পাঁচ ছশো টাকা বিক্রি করা যাবে।
তো ওটা ছোট ফাইল ছিল, এর আধে ফাইল দুশো টাকা লেগে
বলবেন ভাই তোমার ওষুধের এত দাম, এইটুকু ওষুধ এত দাম? না, একটু চিটিংবাজি করতে হবে। কিভাবে? এই ওষুধগুলো পানির মধ্যে গুলতে হবে, গুলবার পরে এরকম বড় বড় বোতলে ভরবো। আর আমি যদি কুড়ি টাকা করে বিক্রি করে লোক লাইন দিয়ে কিনবে, কেনার সময় বলবে বিরাট ভালো, কেন কুড়ি টাকার কোনো ভ্যালু নেই, দাম কম, তাই ভালো বলবে। তাই এই ওষুধগুলো যদি পানিতে গুলে দিয়ে বোতলে এরকম ভরা হয়, পঁচিশ তিরিশটা বোতলে ভরা যাবে, তাহলে কুড়ি টাকা করে বেচলে পাঁচ ছশো টাকা হয়ে যাবে। বলবেন এইটুকু ওষুধ অতগুলো সালসা হবে? হ্যাঁ নিশ্চয় হবে। দেখবেন একটু পানি তুলে দাও তো বাজি। এই দেখুন, এক ধরনের চিটিং বাজরা এইভাবে ঠকায়, আর ওদের কারণে কিছু মানুষ ঠকে যায়, আর তাদের কাছে আজকে এই গাছের দুর্নাম। কিভাবে ঠকায়? এ দেখুন গ্লাসের এই পানিগুলো কতটা ঔষধ দিলে সালসা তৈরি হয়ে যাবে। ভাই এই দেখুন তো আমার কথার সঙ্গে মিলছে কিনা। এই দেখুন, আমার সন্দেহ হয় এরা আদৌ কোনো কবিরাজ কিনা। কেন যদি সত্যি কবিরাজ হবে মানুষ গাছ বিশ্বাস করে তাহলে কেন ঠকাবে? এই দেখুন এই চাকুটার আগে যতটা আছে এগুলো দিলেই গ্লাসের পানিগুলো সব সালসা হয়ে যাবে। অনেকে চিন্তা করছেন যে ওইটুকু ওষুধ অতগুলো সালসা তৈরি হবে। এই দেখে যান, এই হয়ে গেছে টাকা। এই দেখুন, এই দেখুন, ওই হাটে বাজারে বিক্রি হয় বোতলে ভরে বিভিন্ন জায়গায় দেখেছেন, এই সেই ওষুধ তৈরি হয়ে গেল গ্লাসের মধ্যে। এই এই দেখুন, এই দেখুন হয়ে গেছে। কি হয়নি ভাই? এরকম বোতলে ভরে বিক্রি করে না, কি বলছেন? এটা সকাল পর্যন্ত রেখে দিলে কালারটা আরো গাঢ় হবে। কেন? গাছের কষগুলো ছেড়ে দেবে। আচ্ছা আপনাদের বিবেক আছে, ঠিক এই কায়দায় পানিতে গুলো গুলবো, পঁচিশ তিরিশটা বোতলে হবে না, আরামসে হবে। কিন্তু আমার দাদু জমাত আলী কবিরাজ বলতেন, কবিরাজি করবা ঠকাবা না। কেন? হারামের আরাম নেই, চোরের বাড়ি দালান নেই, বেঈমানের উন্নতি নেই। হ্যাঁ হ্যাঁ, ওই দিলাম প্রথম থেকে দেখছেন।
কোথায় দেখেন, এর অবস্থাটা দেখেন, তারপরে বলবেন। শুনুন, ওই কবিরাজকে তিনটে প্রশ্ন করবেন, তাহলে বুঝতে পারবেন যে সত্যি এই কবিরাজ না ঠকবাজ। কোন প্রশ্ন? প্রথম প্রশ্ন করবেন, দাদা ভাই কি কাকা? তুমি তো ঠকবাজ, ও জানবে কি করে? আমার কাছে জেনে যান। শুনুন, প্রত্যেকটা মানুষের শরীরে অ্যান্টিভাইরাস থাকে। অ্যান্টিভাইরাস ছাড়া পৃথিবীতে কোনো মানুষ বাঁচতে পারে না। ওটা যখন কোনো মানুষের শরীরে কমজোরি বা দুর্বল হয়ে যায়, তখন তার শরীরে দূষিত জার্ম প্রবেশ করে। ওই দূষিত জার্ম, ওটার নামে আমরা চলিত ভাষায় রোগ বা ব্যাধি বলি। তাই স্বাস্থ্যবিধান বলছে, যার শরীরে অ্যান্টিভাইরাস যত তাজা থাকবে, ওই মানুষটা ততটাই দুনিয়ার বুকে নীরোগ থাকবে। তাই অ্যান্টিভাইরাস তাজা রাখতে গেলে, ওই দূষিত জার্ম ধ্বংস করতে হলে সঠিক নির্ভেজাল খাঁটি এই জংলা গাছ দরকার। তাই এই গাছের কত রেঞ্জ, কত গতিবেগ, কত প্রোডাকশন, কত পাওয়ারফুল, কত স্ট্রং দেখবেন। এই দেখুন, আমি প্রথম।